হ্যাঁ, কি তৈরি করছো যে একেবারে আমগরে একেবারে খবর দিছো মামাইয়া রে?
এই যে পুডিং পুডিং পুডিং
হ্যাঁ, দেখি দেখি আমাদের জন্য কি তৈরি করেছে, দেখি দেখি তো কি তৈরি করেছে। কি কেক না পুডিং? কি?
পুডিং, মাশাআল্লাহ
ওরে বাবা রে, অনেক সুন্দর হয়েছে তো পুডিংটা।
অনেক সুন্দর হয়েছে।
ওরে বাবা, অনেক সুন্দর হয়েছে তো, দারুণ।
আমরা এখন এইভাবে করে কাটি।
দেখি আমরা কিভাবে কাটি। বাহ, অনেক সুন্দর হয়েছে তো পুডিং বানানিটা।
জ্ঞান আমার তেতে।
জ্ঞান আসতেছে, এ দাদু, জ্ঞান আসতেছে পুডিং জ্ঞান। ও আচ্ছা, ওরে বাবা রে, কি জ্ঞান আসতেছে পুডিং। হ্যাঁ,
আচ্ছা, এক পিস একটু দেখি।
আমরা তো এর জন্যই বলি যে আমাদেরকে কিভাবে এত খবর দিতেছে, হ্যাঁ, যে কি খাওয়াবে আমাদেরকে।
ওয়াও, দেখেন কত সুন্দর হয়েছে।
হ্যাঁ, বাহ, আসলেই তো অনেক সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
এই নাও, অনেক সুন্দর হয়েছে।
দেখি এবার খেয়ে দেখা যাক কেমন বানাইছে আমার ভাতিজা বউ।
এই যে দেখেন, নাও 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 শ্রেয়া, নাও।
আমুকে একটু রিভিউ দাও তো দেখি কেমন বানাইছে তোমার ভাবি পুডিংটা। কি মজা হয়েছে?
পিসটা দেখেন কত সুন্দর হয়েছে।
অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে বানানো, দারুণ।
না না না,
দাদু তুমি একটু খেয়ে রিভিউ দাও তো কেমন বানাইছে।
খাও, খেয়ে বলো। আমি নিচ্ছি, তুমি খাও।
ওরে বাবার, আগে আম্মু নাও, আম্মু নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। রিয়া খাও, মুখে দাও, খায় একটু রিভিউ দাও দেখি কেমন করে বানাইছো তুমি। অবশ্যই নিজেরটা নিজে খায় বলবা কি আমরা একটু খায় রিভিউ দিব।
এর জন্যই তো ননদকে আর মেয়েকে দিলাম আগে।
ওকে,
টেক্সচারটা অনেক সুন্দর হয়েছে।
আসলে অনেক সুন্দর কালার হয়েছে, সত্যি
মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে। নিজের প্রশংসা নিজে না করলে হয়? আমি যেটা সবসময় বলি যে নিজে তৈরি করবেন আর নিজে
খালি বক বক করলে হবে, একটু খেতেও হবে।
সত্যি অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি। ওই যে দেখো
তুমি যদি না খাও, শোনো, ও এমনি তো ডিম খায় না, ডিমের ফ্লেভার আসছে একটু।
কি খাও দাদু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই ফালাই দেয়।
বোকা মেয়ে, যাও।
অনেক বেশি মজা হয়েছে তো।
ডিমের জন্য এমন করে কেন? ডিম এমন করে?
হ্যাঁ, তুমি কেন এমন করো ডিমের জন্য? হ্যাঁ, আম্মু এত সুন্দর করে বানাইছে, এত মজা করে। মুস্কান খাও, সত্যি সত্যি ভালোই লাগতেছে।
মজা হয়েছে না?
দেখি,
সুরে আরো নাও,
সত্যি সত্যি অনেক মজা হয়েছে।
সুরে নাও।
সত্যি অনেক মজা হচ্ছে, অনেক। এই যে দাদু, সবাইকে একটা টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ বলে দাও সবাইকে।
Bye bye.
হ্যাঁ মুস্কান, সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।